অ্যাকচুয়ালি যখনই যে কাজ করি, ভালো কাজ করার আগে মায়ের কাছে আসতে হয়। আমায় একটু জায়গা দাও, আমি মন্দিরে বসি। তো সেই মন্দিরে বসার জন্যে ভবতারিণীর মন্দিরের থেকে আর কি ভালো হতে পারে? সব থেকে বড় কথা, আজকে লক্ষ্মীকান্তপুর লোকালের প্রায় পুরো টিম তারা দেওয়ালি করলো, এবার এগিয়ে এসো।
একটু এগিয়ে আসুন না।
দেওয়ালি করলো এবং প্রদীপ জ্বালিয়ে, একশো আটটা প্রদীপ জ্বালিয়ে মায়ের কাছে বললাম, মা আমরা কোনো ঝগড়ায় নেই, কারোর বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট কিছু, কিন্তু শুধু এইটুকুনি বলবো যে ভালো বাংলা ছবি গল্প আছে এবং লক্ষ্মীকান্তপুর লোকাল যেখানে আয়ারা আসে রোজ কলকাতার মানুষকে সেবা করতে, তারা যদি না আসতো কতগুলো ঘর ভেঙে যেত, কত বাড়িতে বৃদ্ধ বাবা মা মারা যেত। সেই আয়াদের নিয়ে কেউ ভাবেনি। এই প্রথম লক্ষ্মীকান্তপুর লোকাল। এবং hats off to artist like Rituparna, Sayani, Paoli Dam, Chandreyee, যে এরা এই ধরনের পার্টে নিজেদের মানিয়ে নিয়েছে এবং এই আয়ারা যেদিন খুব খুশি হয়েছে সেদিন একসঙ্গে নাচছে। It is a scene. আমরা বড় বড় ডান্স বারের লোকের ডান্স দেখতে যাই, কিন্তু আয়াদের মনের মধ্যে যে একটা আনন্দ, চেপে থাকা অব্যক্ত একটা দুঃখ, সেটাকে ভেদ করে যে একটা বাস করছে আনন্দটা, সেই আনন্দে তারা নাচছে।
আনন্দ,
আর তার সঙ্গে
আর যাদের কাছে কাজ করতে আসছে তাদের সঙ্গে সম্পর্ক, যাদের বাড়িতে কাজ করতে আসছে,
কাজ করতে করতে একটা পারস্পরিক সম্পর্ক,
পারস্পরিক একটা পারিবারিক বন্ধন তৈরি হচ্ছে। সেটাই আমি বলছিলাম যে ছোটবেলায় যারা চলে যেত না কাজের লোক মানুষরা, তখন আমরা মন খারাপ লাগতো তাদের জন্য, আমরা ছোটবেলায় কাঁদতাম।
একদম,
ছোটবেলায় বন্ধু হয়ে যেত, ওরা খেলার সাথী হয়ে যেত, মানে কারো মা মেয়েকে নিয়ে আসতো ছোটবেলায়, ছেলেকে নিয়ে আসতো, তারা মানে কষ্ট করে কাজ করতো বাড়ি বাড়ি। তাদের সঙ্গে আবার আমাদের বন্ধুত্ব হচ্ছে, তারা চলে গেলে আমাদের মন খারাপ হয়ে যেত।
কারণ তাদের কোলেই তো আমরা বড় হয়েছি, তাদের কাছেই তো আমরা বড় হয়েছি, এবং তারাও আমাদের নিজের ছেলে মেয়ের মতোই দেখে।
এক্স্যাক্টলি, একদম। আর আজকে মদনদা কত পরিবার আছে যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, সেই রকম সব একা একা বৃদ্ধা বৃদ্ধ মানুষদের তো ওরাই দেখাশোনা করে, এই কেয়াররাই দেখাশোনা করে।
একদম
তারা চলে যাওয়া মানে অচল তারা, বরঞ্চ তাদের তো বেশি ডিপেন্ড করে ওরা।
একেবারে, মানে ছেলে মেয়ে আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, তারা ফোন করে রাত্রি দুটো তিনটে, যখন বাড়ির বৃদ্ধা বাবা মা ঘুমোয়, আয়া জেগে থাকে নাইট ডিউটিতে, খবরাখবর নেয় ছেলে মেয়েরা। এই সব মিলিয়ে এবং তাদের ওপর কি ধরনের বদনাম দিয়ে একটা অত্যাচার চলে, সেটাও এই ছবিতে দেখা যাবে। তো আয়াদের দুঃখটাও বুঝতে হবে, এবং শুধু আয়া নয়, এর মধ্যে একটা সামাজিক একটা অসম্ভব ক্লাইম্যাক্স, মিনিটে মিনিটে ক্লাইম্যাক্স, মিনিটে মিনিটে সেন্সিটিভ, এবং একটা আপনার ভাবুন মাল্টি স্টারার, যে প্রডিউসার সঙ্গীতা আছে,
অভিনয় করেছে,
অভিনয় করেছে Rituparna, one and only Ritu, তার সঙ্গে নাচছে সায়নী ঘোষ, তার সঙ্গে নাচছে চান্দ্রেয়ী, তার সঙ্গে নাচছে পাউলি দাও, তার সঙ্গে নাচছে রাজনন্দিনী, তার সঙ্গে একই সঙ্গে নাচছে জন,
জন, ইন্দ্রনীল সেনগুপ্ত আছে, কৌশিক গাঙ্গুলি,
ইন্দ্রনীল সেনগুপ্ত, কৌশিক গাঙ্গুলি। এটা ভাবা যায় সিন।
হ্যাঁ,
এবং কালকে যে প্রমোশন হবে শিয়ালদায়, সেখানে ইন্ডিয়ান আইডলে যে ফার্স্ট হয়েছে মানসী, সেও গাইবে।
বাহ,
আর আমাদের এখানে গানগুলো গেয়েছে ইমন গেয়েছে, সোনু নিগম গেয়েছে, আর জাফর গেয়েছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই লক্ষীকান্তপুর লোকাল নিয়ে?
বলবো অনেক তো দেখলেন মারামারি ডুমধাম, এক ঘুষিতে ব্রিজ পার করে দিচ্ছে, আকাশে উঠিয়ে দিচ্ছে, বাহুবলী টাহুবলী, এসব ছেড়ে রবীন্দ্রনাথ, শরদিন্দু, সত্যজিৎ, ঋত্বিক ঘটক যে বই লিখে গেছেন, করে গেছেন, ঠিক সেই রকমই প্রদর্শিত পথে একটা একেবারে অসম্ভব ভালো গল্পের ভালো ছবি, মানে যে ছবিতে গল্পটাই ম্যাটার করছে, এবং গল্পটা এমন যে দু ঘন্টা ওঠা যাবে না, একদম বসে থাকতে হবে।
ভিন্ন ধরনের
আমি সকলকে বলছি মায়ের মন্দিরে দাঁড়িয়ে আসুন আপনারা, হলমুখ হন, বাংলা ছবি দেখুন। অনেক তো হয়েছে, এবং এখন বাংলা ছবির কিন্তু একটা আবার জোয়ার এসছে, আবার একটা স্বর্ণযুগ ফিরে আসছে।
জোয়ার এসছে।
নতুন নতুন ছেলেমেয়েরা নতুন নতুন বই করছে, নামছে। ফলে এখন আমাদের উচিত আমাদের বাংলার ওপর যখন একটা স্বাভাবিকভাবেই সবসময় একটা আঘাত আসছে, সবসময় একটা বাংলা বলাটা যেন অপরাধ হয়ে যাচ্ছে, বাংলা গান গাওয়াটা অপরাধ হচ্ছে, সেই সময় একটা তীব্রভাবে বাঙালি আবেগ নিয়ে একটা বই লক্ষ্মীকান্ত।
আপনার কেমন লাগলো অভিনয় করে?
ইয়েস,
অ্যাকচুয়ালি আমি তো অভিনয়, আমি তো পার্টি করি, তো পার্টি করতে গেলে অভিনয়ের জন্য গ্রুমিং লাগে না, পার্টি করতে করতেই গ্রুমিং হয়ে যায়। করেছে করেছে মাধব আমায় বলেছে, ভালো একটা পার্ট দিয়েছে।
দারুণ করেছে কিন্তু, দারুণ অভিনয়।
সব থেকে বড় আমার চরিত্রটার নামই মদন মিত্র, সো ন্যাচারালি আমার আর নিজে
রিয়েল ক্যারেক্টার.
দাবাং।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।